সানরাইজার্স হায়দ্রাবাদ। বেঙ্গালুরের পরে এবার C S K, Chennai Super King, Mahendra Singh Dhoni অপরাজিত সাতটা ইনিংস, অনবদ্য দুইশো পঞ্চাশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করতেছে মহেন্দ্র সিং ধোনি। বিয়াল্লিশ বছর বয়স মানুষটার, ভালোটা এমনি এমনি বাসি না, এইখান থেকে আসে। ঠিক এই কারণে মহেন্দ্র সিং ধোনি দুই হাজার চব্বিশ আইপিএলে সাতটা ইনিংস খেলছে, সাতটা অপরাজিত, দুইশো পঞ্চাশ প্লাস স্ট্রাইক রেট, যেখানে মুম্বাইয়ের সাথে তার চার বলের বিশ রানের ইনিংসটা ওই বিশ রানই মুম্বাইয়ের সাথে যেতে, হ্যাঁ, সেটা রোহিত শর্মা সংবাদ সম্মেলনে বলতে বাধ্য হয়েছে ধোনির কথা। সে এটাও বলছে, যদি সম্ভব হতো তাহলে ধোনি ভাইকে আমি দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপে নিতাম। This is Dhoni. তার মাথা যেভাবে চলে এখনও, ব্যাট সেভাবে, আর উইকেটের পিছনে যেভাবে তার হাত চলে এখনও, অসাধারণ সেটা।